ডেলিভারি চার্জ একদম ফ্রি। ফাউন্ডেশন অথবা আইলাইনার যে কোনো একটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আজকে আমি এই কাকাশো ফাউন্ডেশনটা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে তোমাদেরকে রেডি হয়ে দেখাবো। যে সকল আপুদের মেকআপ করতে অনেক বেশি ঝামেলা মনে হয় তাদের জন্যই আজকের এই মেকআপ টিউটোরিয়ালটা। এই কাকাশো ফাউন্ডেশনটার কিন্তু দুইটা শেড আছে, আমার মতো শ্যামলা আপুদের জন্য একটা শেড আর ফর্সা আপুদের জন্য আরেকটা শেড। আরেকটা কথা বলে দেই, এই ফাউন্ডেশনটা কিন্তু একদম ফুল কভারেজ দেয়। দেখো তোমরা অফিসের আপুরা, ভার্সিটির আপুরা, যাদের হাতে একদমই সময় কম থাকে তাদের জন্যই কিন্তু মূলত এই ফাউন্ডেশনটা। দেখো জাস্ট আমি সুন্দরভাবে আলতো হাতে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নিতেছি। খুব সুন্দরভাবে কিন্তু আমার স্কিনের সাথে একদম মিশে যাচ্ছে, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ফর্সা আপুরা শেড ওয়ান ফাউন্ডেশনটা নিবা আর আমার মতো শ্যামলা আপুরা শেড টু ফাউন্ডেশনটা নিবা। এখন তোমাদের একটা জাদুর আইলাইনার দেখাই। যারা হচ্ছে একদমই আমার মতো আইলাইনার দিতে পারো না তারা কিন্তু চাইলে খুব সহজেই একদম ঝটপট এটা দিয়ে আইলাইনার দিতে পারবা। দেখো জাস্ট এটাতে কিন্তু কোনা দেওয়া একদম ইজি, এক পাশে কিন্তু তোমরা কোনা দিতে পারবা। এই যে দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি আইলাইনারটা টেনে নিছি। এখন আমি আরেক পাশে দিব, খুব ইজি, শুধু আমার মতো আর কি দেখে দেখে দিলেই হবে। এই যে দেখো কোনা দেওয়া শেষ। এখন আমি আরেক পাশ থেকে হচ্ছে আইলাইনারটা টেনে নিব। দেখো একদম দুই সেকেন্ডের মধ্যে আমার কিন্তু একদম ফুল কমপ্লিট হওয়া শেষ। মাত্র তিনশো বিশ টাকায় তোমরা এই সুন্দর আইলাইনারটা পেয়ে যাবা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর ফাউন্ডেশনটার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটার সাথেও কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই আইলাইনারটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ, যতই কান্না করো না কেন একদমই যাবে না। আর দেখো ফাউন্ডেশনটার কোয়ান্টিটি কতটা বেশি। এখন আমি দিব লাস্ট ফিনিশিং। এখন কিন্তু আমি একটু লুজ পাউডার আর হালকা একটু লিপস্টিক দিলেই কিন্তু আমার একদম অল ওভার মেকআপ ডান। পাঁচ মিনিটে ঝটপট রেডি হওয়ার এই একটা মাত্র উপায়। দেরি না করে এখনই ওয়ান টু শপ থেকে তোমরা এই প্রোডাক্ট দুইটা নিয়ে নাও। ওয়ান টু শপ পেজে দশ হাজার ফলোয়ার উপলক্ষে দুইটা ফাউন্ডেশন যদি কেউ একসাথে অর্ডার কনফার্ম করে তাহলে কিন্তু আকর্ষণীয় গিফট পেয়ে যাবা। ঝটপট রেডি হওয়ার জন্য এই প্রোডাক্ট দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা নেও নাই এখনই দ্রুত তোমরা অর্ডার কনফার্ম করে ফেলো। দেখো আমার লুকটা জাস্ট কত সুন্দর হয়েছে।